আঙ্গুরগুলা কত সুন্দর, হ্যাঁ, হেলদি, খুব কালারফুল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। AP Bangla চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আমার ছাদ বাগানে আঙ্গুর গাছের আঙ্গুর দেখুন, আঙ্গুর নিয়ে একটু ভিডিও করব। অনেক ভিডিও আঙ্গুর নিয়ে দিয়েছি, বিভিন্ন বড় বড় বাগানের আঙ্গুরের চারার। আমার ছাদ বাগানের কমলা গাছের ভিডিও ইতিপূর্বে দেখেছিলেন, জামাই কমলা পাড়ছিল। আজকে জামাই এসেছে, তো এসে আজকে জামাই আঙ্গুর পাড়বে, তা আঙ্গুরের ভিডিও দেখুন তো। নিজের গাছে ছাদে যদি এভাবে টবে আঙ্গুর লাগানো যায়, তাহলে পরে তো আঙ্গুর ধরে থাকলে পরে এই আঙ্গুর যদি নিজে পেড়ে এভাবে ছিঁড়ে খাওয়া যায়, তাহলে কেমন মজা লাগবে। খুব দারুণ একটা মজার বিষয়। তো নিজের বাগানে অথবা ছাদে যদি এভাবে বিদেশি ফল আঙ্গুর লাগিয়ে যদি গাছে ধরে, আমার নতুন গাছ, এই গাছটি এবারে দেখুন খুব একটা মোটা না, এক বছর হচ্ছে, এবারে অনেকগুলা ঝোঁকা ধরেছে, 1 2 3 4 5 6, এই যে এখানে একটা 7, এই যে এখানে একটা বড় ঝোঁকা ধরেছে, 8 ঝোপা আঙ্গুর ধরেছে। এই আঙ্গুরের জাতটি হলো আমেরিকান রিলায়েন্স। এটা কিন্তু খেতে খুব মিষ্টি, জাতটি খারাপ না, এটা মিষ্টি আঙ্গুর। এটা পিঙ্ক কালার বা খয়েরি কালার, কালারটাও খুব সুন্দর। হ্যাঁ, কাছে থেকে সুন্দর করে একটু ক্যামেরা কাছে নিয়ে এসে অথবা জুম করে দেখলে দেখতে পাবেন যে আঙ্গুরগুলা কত সুন্দর। হ্যাঁ, হেলদি, খুব কালারফুল আঙ্গুর এবং মিষ্টি। বাবা,
সাইজ কি এরকমই নাকি আরো বড় হবে?
হ্যাঁ, সাইজটা ঠিক এই আঙ্গুরগুলার এরকমই, তবে যদি একটু কিছু আঙ্গুর যদি তোমার ইয়ে করে দেওয়া যেত, থিনিং করে দেওয়া যেত, মানে বাছাই করে কিছু কেটে ছাঁট করে দেওয়া যেত ছোটোখানি পাতলা করে, তাহলে হয়তো অন্যগুলো একটু বেশি বড় হতে পারতো। এই যে কিছু আঙ্গুর এখানে গাইডি লাগিয়ে ছোটো হয়, ভিতরে চাপাচাপি হয়ে গেছে। তো এখন আমরা আঙ্গুর হারভেস্ট করব। দেখুন আমার জামাই অলরেডি হারভেস্ট করে ফেলেছে। হ্যাঁ, দারুণ একটা ব্যাপার, নিজের বাগান থেকে এভাবে আজকে আঙ্গুর পেড়ে আমরা খাবো, তাও আবার আমার জামাই নিজে আঙ্গুর হারভেস্ট করছে। এটা কিন্তু একটা মজার ব্যাপার যে জামাই এসে আঙ্গুর হারভেস্ট করবে, আমরা সবাই মিলে, যে মাথার পরে আছে বাবা দেখো ওখানে, হ্যাঁ, সবাই মিলে সেই আঙ্গুর নিজের বাগান থেকে গাছ থেকে পেড়ে একসাথে বসে খাবো।
এটা তো পাচ্ছি না।
এটা কিন্তু ইতিপূর্বে কখনো 2-5 বছর আগে আমরা কল্পনা করি নাই, হ্যাঁ, যে আঙ্গুর এভাবে বিদেশি ফল আঙ্গুর, কালারফুল আঙ্গুর, রঙিন আঙ্গুর, মিষ্টি আঙ্গুর আমরা আমাদের দেশে, হ্যাঁ, তুমি এই করে একটু যাও, দেখো এটা অনেক বড় একটি খোপা।
আমি একটা দিতে পারবো।
হ্যাঁ দেখুন, এই যে কত বড়, একটু ধরো হাত দিয়ে এভাবে, হ্যাঁ ঘোরাও একটু, দেখো এই পাশে অনেক বড় ঝোঁকা, কিন্তু হয়তো আরো বড় হবে গাছে প্রথম বছর।
হ্যাঁ, এইটা অনেক বড়।
রাখো এখানে, এটা কি একটু হাত পাওয়া যাবে? আরো একটি ঝোঁকা রয়েছে, আমরা সব আঙ্গুর গুলাই আজকে পারবো, একটি আঙ্গুরও বাদ রাখবো না।
ওইদিকে আসতে হবে।
হ্যাঁ আচ্ছা, তুমি এটা ধরো দেখি একটু, দেখুন আপনাদের বাসার ছাদেও যদি এভাবে আপনারা এই আঙ্গুর লাগান, আঙ্গুর ধরবে, তখন নিজে পারবেন, নিজের জামাই মেয়ে লাতিপুতি সবাই মিলে খাবে পারবে, তাহলে কি একটা দারুণ একটা মজা এটা। মানে আমি আজকে এই আঙ্গুর গাছ লাগানোর পরে আজকে আমি সার্থকতা বুঝতে পারছি। হ্যাঁ দাও দাও বাবা, ওই যে ইয়েটা দাও, কাঁচিটা।
আবার খাও, খাও একটা।
আজকে আমার আঙ্গুর গাছ ছাদে টবে লাগানো আমার সার্থক হয়ে গেছে। হ্যাঁ দারুণ ব্যাপার এটা, যে এত কালারফুল হবে এবং এই আঙ্গুরটা খেতে যে কি মিষ্টি। বিসমিল্লাহ, ওয়াও, খুব মিষ্টি, টক বলে কোনো কিছু নেই। এবং এর একটা মুখের ভিতর যখন দাঁত দিয়ে চাপ দেওয়া হচ্ছে, তখন এই আঙ্গুরটার ভিতর থেকে একটা মুখের ভিতর আলাদা একটা কেমন যেন ফ্লেভার, একটা ঘ্রাণ লাগছে, নাক দিয়ে মনে হচ্ছে ঘ্রাণ বেরোচ্ছে, একটা ফ্লেভার বেরোচ্ছে, এরকম একটা ফ্লেভার আছে এই আঙ্গুরটার, আলাদা একটা বৈশিষ্ট্য আছে। এটা মিষ্টি তো আছে, আলাদা একটা ফ্লেভার আছে। তো আমি বলবো আর কথা নাই, আমাদের আঙ্গুর হারভেস্ট অলরেডি হয়ে গেছে। বাবা তোমার একটু অনুভূতি বলো, এই যে গাছ থেকে আঙ্গুর পাড়লে, আমাদের বাংলাদেশে আমাদের বাসাতে ছাদ বাগানে আঙ্গুর পেড়ে খাবো বা আমরা খেতে পারবো, বা আঙ্গুর বিদেশি ফল আঙ্গুর আমাদের দেশে ধরবে, এটা কি আসলে আমরা ভাবতে পেরেছি 2-5 বছর আগে? এটা মনে করতাম বিদেশেই হয় মনে হয়। তুমি কি একটু তোমার অভিমত পেশ করো।
না, আমাদের দেশের আঙ্গুর তো আসলে টক হয়, তো এগুলা বিদেশি জাত বাংলাদেশে এখন হচ্ছে।
হ্যাঁ
এখন এগুলোর স্বাদ অনেক ভালো আগের থেকে, অনেক মিষ্টি।
তবে এটা আমাদের সবারই লাগানো উচিত। আমরা সবাই যদি লাগাই তাহলে পরে কিন্তু বাজারে এই যে 400 টাকা কেজি, 450 টাকা কেজি, এটা না কিনেও খেতে পারতাম। আমার এখানে এই যে 8টা ঝোপা হয়েছে বললাম, দেখুন এই আঙুরগুলো প্রায় 2 কেজি মতো হবে, মানে 2 কেজি না হলে 1.5 কেজির নিচে না, খুব বড় ঝোঁকা না। তাহলে পরে তো এখানে আমার একটা টবের গাছে কিন্তু অলরেডি প্রথমবার ধরেছে প্রায় 2 কেজি আঙ্গুর। হয়তো গাছটা যখন আরও মোটা হবে, আরও শাখা পোশাখা হবে, তখন কিন্তু 8 কেজি 10 কেজি আঙ্গুর হবে সাধারণত, একটা টবেও হবে। তো আমি বলবো আর কোনো কথা নয়, আমরা সবাই আমাদের বাড়ির আশেপাশে এবং ছাদ বাগানে আমরা আঙ্গুর গাছ লাগাই। এটা বিদেশি ফল, আঙ্গুর পেড়ে খেতে একটা দারুণ একটা আমাদের এনজয় এবং মজা লাগবে কিন্তু সবাই মিলে। হ্যাঁ, তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আঙ্গুর সম্পর্কে কোনো কিছু জানার থাকলে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। AP Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।